এই বুড়ো বট, কি ভাবছিস রে? পুরনো কথারা ঘিরেছে কি তোকে? ঘিরতেই পারে। সেই কবে থেকে এই প্রান্তরে নির্জনে বসে দেখে গিয়েছিস কতজন এলো, কতজন গেল, কতজন শুধু তোকে দেখতেই বারবার আসে। এখন তো দেখি ঝুড়ির ভাঁড়েতে আগের থেকেও নত হয়েছিস। তোর কাছে শিখি সহনশীলতা, তোর কাছে শিখি মহানুভবতা। সারাটা বছর রোদ পান করে আমাদের দিস তোর ঘন ছায়া। পাখিরা বসেছে ডালে ডালে তোর সারা দিন ধরে কত কলতান। বেশ তো আছিস, আরও থাক ভাই সারাটা জীবন। তোকে পেতে চাই বন্ধুর মতো। ১৫০ বছর পার করেছিস, থেকে যাবি তুই আরও বহুকাল। আমিও তাহলে ৯০ তক তোকে সাথে পাবো, বেশ মজা হবে। ৬০-এর পরেই জীবন চিনেছি, ৭০-এ গিয়ে আরোই চিনব। ৮০-তে পৌঁছে এই জগতের রহস্যগুলো সব জানা হবে। ৯০ তাই শুধু ছুঁতে চাই। থাকছিস তোরে এই বুড়ো বট? আমি ঠিক জানি থেকে যাবি তুই। ডালপালা মেলে খুশি খুশি মনে জাঁকিয়ে থাকিস, ঘন ছায়া দিস, ধৈর্য শেখাস, হিংসা ভোলাস। ঝুড়িগুলো তোর মাটি ছুঁয়ে যাক, ঝুড়ি ও মাটি মিলে জমাক আসর। আমি শুধু তোর কথা মনে করে বাতাসে ভাসব, দেখে যাব তোকে। থাকছিস তোরে এই বুড়ো বট? থাকতেই হবে বুড়ো বট তোকে।